জয় যীশু সবাইকে। আজ এই সুন্দর সকালে সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই। বন্ধুরা, আসুন আজ সবাই মিলে প্রার্থনা করি সকলের জন্য, কারণ নিজেদের পাশাপাশি অপরজনের বিষয়ে চিন্তা করে তাদের পাশে থাকা, প্রার্থনা করা প্রভুর খুশি বাড়িয়ে তোলে। তাই আসুন প্রার্থনা করি। হে প্রেমময় ঈশ্বর, যারা দীনদরিদ্র তাদের সহায় হও, যারা অসুস্থ পীড়িত তাদের সহায় হও, যারা অনাথ আতুর তাদের সহায় হও, যারা প্রতিবন্ধী তাদের সহায় হও, যারা দৃষ্টিহীন তাদের সহায় হও, যারা অস্পৃশ্য তাদের সহায় হও, যারা অসহায় তাদের সহায় হও, যারা বিধবা তাদের সহায় হও, যারা দুর্বল তাদের সহায় হও, যারা তোমায় জানে না বোঝে না তাদের তুমি অনুগ্রহ করো, যারা তোমাকে জেনেও ভুলে গেছে তাদের ক্ষমা করে মন ফেরাও, যারা তোমাকে জানতে চায় তাদের জানাও। আমার এই প্রার্থনা শোনো, আমি বিশ্বাস করি তুমি এই প্রার্থনা শুনলে এবং গ্রাহ্য করলে। প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন, আমেন, আমেন।